আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমীরা, Asia Cup 2025 থেকে আজকের বড় আপডেট নিয়ে হাজির হয়েছি। আবুধাবিতে আজ ওমানকে ৪২ রানে হারিয়েছে সংযুক্ত আরব আমিরাত। এই জয়ের ফলে গ্রুপ পর্ব থেকে বাদ পড়ল ওমান আর নিশ্চিত হয়ে গেল ভারতের সুপার ফোরে ওঠা। টসে জিতে প্রথমে ফিল্ডিং নেয় ওমান, ব্যাট হাতে দুর্দান্ত শুরু করে আমিরাত। ওপেনার আলিশান শারাফু খেলেন ৩৮ বলে ৫১ রানের ইনিংস। অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম করেন ৬৯ রান ৫৪ বলে। শেষ দিকে হর্ষিত কৌশিক মাত্র ৮ বলে করেন অপরাজিত ১৯ রান। ফলে ২০ ওভারে ৫ উইকেটে ১৭২ রান তোলে আমিরাত। রান তাড়ায় নেমে শুরুতেই ভেঙে পড়ে ওমানের টপ অর্ডার, মাত্র ৩২ রানে হারায় ৪ উইকেট। আরিয়ান বিশদ করেন ২৪, যতীন্দর ২০ এবং বিনায়ক শুক্লা করেন ২০ রান। কিন্তু দলকে জয়ের পথে নিতে পারেননি কেউই। শেষ পর্যন্ত ১৮ ওভার ৪ বলে ১৩০ রানে অল আউট হয়ে যায় ওমান। আমিরাতের হয়ে জুনায়েদ সিদ্দিকী দারুণ বোলিং করেন, নেন ৪ উইকেট মাত্র ২৩ রানে। এছাড়া জাওয়াদুল্লাহ ২টি ও হায়দার নেন ২টি করে উইকেট। ফলে ম্যাচে ৪২ রানে জয় পায় আমিরাত। আর ম্যাচ সেরা পুরস্কার জিতে নেন আলিশান শারাফু তার ঝোড়ো ৫১ রানের ইনিংসের জন্য। এই জয়ের ফলে ভারতের সুপার ফোরে ওঠা এখন নিশ্চিত। গ্রুপের দুই ম্যাচে ভারতের সংগ্রহ ৪ পয়েন্ট, পাকিস্তান ও আমিরাতের ২ পয়েন্ট করে, আর কোনো পয়েন্ট নেই ওমানের। আপনারা কি মনে করেন সুপার ফোরে ভারতের কোন দল সবচেয়ে বেশি চ্যালেঞ্জ দেবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ক্রিকেটের আরও আপডেট পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।